আসসালামু আলাইকুম। যদি আপনার হাতে একটি মোবাইল থাকে আর তাতে ইন্টারনেট কানেকশন থাকে, তাহলে আজ থেকে শুরু করতে পারেন ব্যবসায়ী জীবন। আজ যে ব্যবসার কথা বলবো সেগুলো নির্ভর করবে সম্পূর্ণ নিজের ক্রিয়েটিভিটির উপর। নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে সঠিক পরিকল্পনা করতে পারলে যথেষ্ট লাভবান হবেন ইনশাআল্লাহ। এই ব্যবসা শুরু করতে অনেক বেশি পুঁজি লাগবে তা কিন্তু নয়, একদম সামান্য পুঁজিতে শুরু করতে পারবেন। আর যাদের কাছে অনেক পুঁজি রয়েছে তারা চাইলে যে কোনো ব্যবসা শুরু করতে পারেন, তবে অবশ্যই ব্যবসা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। আর যারা চিন্তা করে থাকেন অল্প পুঁজিতে কিভাবে ব্যবসা শুরু করা যায়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এর পূর্বে একাধিক ভিডিও বানিয়েছি, ব্যবসার অনেক আইডিয়া তুলে ধরেছি, সেখান থেকেও আপনি আইডিয়া নিতে পারেন। আমাদের চ্যানেলে সব ভিডিওগুলো রয়েছে, কম পুঁজিতে সেই ব্যবসাগুলো শুরু করা যাবে। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো যারা চিন্তা করে করে সময় কাটাচ্ছেন, শুধুমাত্র মোবাইল স্ক্রল করে করে সময় কাটাচ্ছেন, এই মোবাইলকে ইউজ করেও যে কিছু উপার্জনের মাধ্যম তৈরি করা যায় সেই আইডিয়া শেয়ার করব। বসে থেকে থেকে অলসতা যাদেরকে গ্রাস করে ফেলেছে তাদের জন্য ব্যবসার মোটিভেশনাল একটা ভিডিও হতে চলেছে। ছোট করে হলেও মোবাইল ইউজ করে ব্যবসাগুলোর মধ্যে একটি ব্যবসা শুরু করতে পারেন। যেহেতু প্রত্যেক যুবকের কাছে প্রায় মোবাইল রয়েছে এবং ইন্টারনেট কানেকশন রয়েছে, সততার সঙ্গে ধৈর্য ধারণ করে একটু পরিশ্রম করতে পারলে আস্তে আস্তে বিভিন্ন রকমের ব্যবসার পথ খুলে যাবে ইনশাআল্লাহ। প্রথমে ছোট করে শুরু করে মানুষ আস্তে আস্তে বড় হয়। আপনি যদি ভাবেন বেশি পুঁজি হবে তারপরে শুরু করব, তাহলে কিন্তু আপনার হয়তো শুরুটাই করা হবে না। যেমন অবস্থা রয়েছে, যেমন সিচুয়েশন রয়েছে, সেই সিচুয়েশনকে সামনে রেখে যেটা আপনার জন্য সহজ হবে শুরু করে দিন, আস্তে আস্তে পথ বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। তো চলুন প্রথম বিজনেস আইডিয়াটা একটু শেয়ার করি। আর এটা কিন্তু একটু লম্বা হবে, আমি এখানে বিশেষ কিছু কথা আলোচনা করব, তাই যদি বিরক্ত বোধ মনে হয় তাহলে একটু স্পিড বাড়িয়ে ভিডিওটি দেখতে পারেন। তাহলে প্রথম যেই বিজনেস বা ব্যবসা আইডিয়া সেটা হলো ট্রাভেল এজেন্সি। মোবাইল হাতে নিয়ে আজে বাজে ভিডিও দেখে সময় নষ্ট করার পরিবর্তে শুরু করতে পারেন এই ব্যবসাটি। পুঁজি ছাড়া কিভাবে এই ব্যবসাটি শুরু করবেন এ সম্পর্কে বিস্তারিত জানার পূর্বে ট্রাভেল বা ভ্রমণ সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। ট্রাভেল বা ভ্রমণের প্রতি আগ্রহ অনেক বাড়ছে দিন দিন। বর্তমানে মানুষ অনেক ভ্রমণ করছেন, আর বিশেষ করে যারা ভ্রমণ সম্পর্কে বোঝে বা ভ্রমণের উপকারিতা সম্পর্কে জানে তারা ভালো সুযোগ পেলেই বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে চলে যায়। প্রত্যেক মুসলমানের ভ্রমণ করা উচিত, কারণ এর মধ্যে শিক্ষা রয়েছে। পবিত্র মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাল খালক, বলো তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর লক্ষ্য করো কিভাবে আল্লাহ সৃষ্টির সূচনা করেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইসলামে ট্রাভেল, যাকে আমরা ভ্রমণ বা সফর বলে থাকি, এর গুরুত্ব অনেক বেশি। মুসাফির ব্যক্তির ওপর ইসলামের নিয়ম কানুন হালকা করে দেওয়া হয়েছে, এমনকি নামাজ কসর করতে পারে, চার রাকাত নামাজ দুই রাকাত। তাহলে বুঝতে হবে কতটা গুরুত্ব রয়েছে এই ভ্রমণ বা সফরের। ইসলামে সফরের অনেক গুরুত্ব রয়েছে। পাশাপাশি বর্তমানে বড় বড় শিক্ষাবিদগণ বলছেন ভ্রমণ করতে, কারণ এর মধ্যে বাস্তব অনেক শিক্ষা পাওয়া যায় যা মানুষের ব্রেনকে প্রশস্ত করে, মানুষের সংকীর্ণ মনকে উদার করে। সফরের উপকারিতা সম্পর্কে বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি ওই দিকে যাব না। প্রিয় দর্শক, আমি চেষ্টা করি বিষয়গুলো খুলে বলার। যদি অল্প কিছু মানুষও উপকৃত হয় তাহলেই ভিডিও বানানোটা সার্থক হয়ে যাবে। এখন এই ট্রাভেল এজেন্সি, যে এই ব্যবসাটি করতে চাইলে প্রথমে আপনাকে ঠিক করতে হবে কোন কোন জায়গা ভ্রমণ করাতে চাইছেন। তারপর ভ্রমণের জায়গাগুলিতে যে সমস্ত হোটেল রয়েছে সে সমস্ত হোটেল থেকে বেছে বেছে কিছু হোটেল আপনাকে পছন্দ করে রাখতে হবে, কথা বলে রাখতে হবে, একটা রেট ফিক্সড করে রাখতে হবে, যাতে করে ভ্রমণকারীদের প্রয়োজনে থাকার ব্যবস্থা করতে পারেন। এরপর সুন্দরভাবে পোস্টার তৈরি করে সোশ্যাল মিডিয়াতে প্রচার করুন। প্রয়োজনে কিছু প্রিন্ট করে বিভিন্ন জায়গাতে লাগিয়ে দিতে পারেন। আর অবশ্য মোবাইল নাম্বার দিয়ে রাখবেন। হাতের এই মোবাইলটি কাজে লাগান, সোশ্যাল মিডিয়াতে বেশি বেশি নিয়মিত পোস্ট করুন এবং বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্টার শেয়ার করুন। আপনি যেখানে ভ্রমণ করতে নিয়ে যাবেন সেখানকার সম্পর্কে ছোট ছোট ভিডিও তৈরি করে আপনি আপলোড করুন। সেখানে কি কি দেখাবেন, কি কি ফ্যাসিলিটি দিবেন, সবকিছু আপনাকে বলতে হবে। এরপর যারা ভ্রমণ করতে ইচ্ছুক সে সমস্ত মানুষ অবশ্যই আপনার কাছে কল করবে বা আপনাকে মেসেজ করবে বা আপনার সঙ্গে যে কোনোভাবে যোগাযোগ করবে। এক থেকে দুই মাস হাতে রেখে প্রথম ভ্রমণের একটি ডেট নির্ধারণ করুন। যদি প্রথমে এই কাজটি আপনাকে খুব কঠিন লাগে তাহলে কোনো এজেন্সির মাধ্যমে প্রথম ট্রাভেল করাতে পারেন। তবে আমি বলবো অল্প মানুষ নিয়ে হলেও নিজে প্রথমে এই কাজটি করুন, তাহলে আপনার সাহস বাড়বে, আপনার জন্য আরো কাজটা পরবর্তীতে সহজ হয়ে যাবে। আর এতে অনেক পুঁজির ব্যাপার আছে তা নয়, পার হেড কত খরচ হতে পারে সেটা হিসাব করে তারপর হালকা লাভ রেখে সিট বুকিং করতে পারেন। সিট বুকিং করার সময় ফিফটি পার্সেন্ট টাকা নিতে পারেন এবং যখন ভ্রমণের দিন আসবে সেই ডেটে আপনি বাকি টাকাটা নিতে পারেন। মানুষ যেমন হবে সেই হিসাবে গাড়ি ভাড়া করবেন। এর জন্য আপনাকে অগ্রিম টাকা দিতে হচ্ছে না, বরং আপনি ভ্রমণকারীদের থেকে টাকা নিয়ে সব খরচ করতে পারছেন। তাই পুঁজি ছাড়াই বরং এই ব্যবসাটি আপনি করতে পারছেন। শুধুমাত্র কিছু পোস্টার যেটা প্রিন্ট করছেন সেটার টাকা লাগছে। আর যদি আপনি ক্যাম্পেইন চালান, সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাড চালান, তাহলে হয়তো একটু হালকা টাকা খরচ করতে হতে পারে। প্রিয় দর্শক, যদি আপনি অল্প লাভ রেখে মানুষদের ভালো পরিষেবা দিতে পারেন তাহলে তারা আবার অন্যান্য জায়গায় ভ্রমণে যাওয়ার জন্য আপনার সঙ্গে যোগাযোগ করবে। এরপর আস্তে আস্তে আপনার এজেন্সি বড় হলে আপনি বিদেশেও সফর করাতে পারেন, বিদেশেও বিভিন্ন জায়গা ভ্রমণ করাতে পারেন, বিশেষ করে হজ ও উমরাতে তো নিয়ে যেতেই পারেন। আমি বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন এই বিষয় নিয়ে আপনাদেরকে গবেষণা করতে হবে। ভ্রমণের গুরুত্ব, ট্রাভেল এজেন্সির ব্যবসা সামনে রাখলাম। আপনি এই থেকে শিক্ষা নিয়ে রিসার্চ করতে পারেন, ব্যবসাটি নিয়ে ভাবতে পারেন। যতদিন পৃথিবীতে মানুষ থাকবে এই বিজনেস চলতে থাকবে। এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নম্বর ব্যবসার idea, online tuition. Online tuition হাতের একটি মোবাইল দিয়ে আপনি শুরু করতে পারেন। অনেকে ভাববেন এটা আবার ব্যবসা হলো নাকি? হ্যাঁ, এটা অবশ্যই ব্যবসা। ব্যবসা কাকে বলে? ব্যবসা যার মাধ্যমে মূলত আদান প্রদান করা হয়ে থাকে। আপনি শিক্ষা দিবেন, তার বিনিময়ে শিক্ষার্থীরা অর্থ দেবে। যদি ভালো পড়াতে পারেন, শিক্ষার্থীরা আকৃষ্ট হয়, তাহলে আরো কিছু শিক্ষক নিয়ে বড় কোচিং সেন্টার খুলে দিতে পারেন। বর্তমানে অসংখ্য কোচিং সেন্টার রয়েছে যারা বড় বড় ব্র্যান্ড বানিয়ে ফেলেছে। প্রথমে আপনাকে পড়ানোর কিছু ভিডিও রেকর্ড করতে হবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে নিয়মিত আপলোড করতে হবে। আর অবশ্যই যোগাযোগের জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে। আপনি যে বিষয়ে বেশি ভালো পড়াতে পারেন সেই বিষয়টি পড়াবেন। কিছুদিন পর আস্তে আস্তে অল্প কিছু হলেও শিক্ষার্থী অবশ্যই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর তাদেরকে নিয়মিত ভালোভাবে পড়াতে থাকবেন আর রেকর্ডেড কিছু ভিডিও মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে থাকবেন। আপনার পড়ানোর পদ্ধতি যদি ভালো হয় তাহলে আশা করছি শিক্ষার্থীর অভাব হবে না। অনলাইন টিউশনের পাশাপাশি আপনি অফলাইনেও কিছু ছাত্রছাত্রী নিয়ে পড়ানো শুরু করতে পারেন। আর যদি আপনি ইংরেজি ভালো বলতে পারেন তাহলে তো দেশের বাইরেও অনলাইনের মাধ্যমে ঘরে বসে টিউশন পড়াতে পারবেন। অনলাইনের মাধ্যমে বিদেশের শিক্ষার্থীকে টিউশন পড়িয়ে ঘন্টায় পাঁচ থেকে পনেরো ডলার নিচ্ছে অনেকেই। কিভাবে অনলাইনে বিদেশি শিক্ষার্থীদের পড়াবেন সে সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, দেখে শিখে নিতে পারেন। আমি শুধুমাত্র আইডিয়া শেয়ার করলাম, বাকি গবেষণা করা এবং খোঁজ করে নেওয়া দায়িত্ব আপনাদের। তিন নম্বর, ই কমার্স। ই কমার্স ব্যবসা বর্তমানে খুব ভালো চলছে। এখন অনলাইনে মানুষ শপিং করার প্রতি অনেক আকর্ষিত হচ্ছে। অনলাইনে পণ্য ক্রয়কারীদের সংখ্যা দিন দিন বাড়ছে। আপনার কাছে যদি মোবাইল থাকে আর ইন্টারনেট কানেকশন থাকে তাহলে অবশ্যই এই ব্যবসা শুরু করতে পারেন। আপনি ভাববেন এতে তো অনেক পুঁজি লাগবে, অনেক টাকার ব্যাপার। আমি বলবো বুদ্ধি থাকলে পুঁজি ছাড়া এই ব্যবসা করা যায়। খুব অল্প কিছু হলে পারেই আপনি শুরু করে দিতে পারবেন। প্রথমে অনলাইনে কি জাতীয় প্রোডাক্ট সেল করতে চাইছেন সেটা ঠিক করুন। সব রকমের পণ্য সেল করলে মার্কেট করতে পারবেন না, কারণ সব রকমের প্রোডাক্টের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ম্যানেজ করতে পারবেন না। তাছাড়া সেই ফিল্ডে অলরেডি বড় বড় ব্যবসায়ীরা বসে আছে। তাই বর্তমানে যে কোনো একটা ক্যাটাগরির সুন্দর কিছু প্রোডাক্ট পছন্দ করুন। তারপর যারা ওই প্রোডাক্ট হোলসেল দিচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ রাখুন, অথবা যারা ম্যানুফ্যাকচারার তাদের সঙ্গে যোগাযোগ রাখুন এবং একটা ডিল করে রাখুন। কিছু প্রোডাক্ট নিয়ে ছবি তুলে ওয়েবসাইটে আপলোড করুন। ই কমার্স ওয়েবসাইট বানানো খুব সহজ। ইউটিউবে ভিডিও দেখে আপনি বানিয়ে নিতে পারেন। আমি নিজে ই কমার্স ওয়েবসাইট বানিয়ে প্রায় পাঁচ বছর থেকে অনলাইনে প্রোডাক্ট সেল করছি। আমি কি প্রোডাক্ট সেল করছি, কি ব্যবসা করছি, এটা আমি বলবো বলেছি, অবশ্যই আমি জানানোর চেষ্টা করব। প্রয়োজন হলে এটা জয়েন বাটনও দিতে পারি, হ্যাঁ সেটা পরের কথা, কিন্তু জানাবো ইনশাআল্লাহ। ওয়েবসাইট বানানো হয়ে গেলে প্রোডাক্ট লিস্ট করুন, পাশাপাশি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে থাকুন আপনার প্রোডাক্টের ছবি। এছাড়া অল্প কিছু অর্থ দিয়ে প্রমোশন করতে পারেন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে ক্যাম্পেইন চালাতে পারেন। আরেকটা কথা বলে রাখি, ড্রপ শিপিং করা যাবে না, কারণ প্রোডাক্ট নিজের অধীনে না থাকলে তা বিক্রি করা যাবে না। এই মর্মে হাদিস রয়েছে। নিষেধ করা হয়েছে কেন? কারণ হলো প্রোডাক্ট বা পণ্য অন্যের কাছে থাকলে সেটা খারাপ হতে পারে, ভালো হতে পারে। তাহলে যদি খারাপ হয়ে যায় তাহলে কাস্টমার খারাপ জিনিস পাবে, আর এটা কাস্টমারকে ঠকানো হবে। তাই প্রোডাক্ট নিজের হাতে না থাকলে, নিজের অধীনে না থাকলে সেটা বিক্রি করা যায় না। তাই প্রথমে নিজের অধীনে নিতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপর বিক্রি করতে হবে। তবে অনেক উলামায়ে কেরাম বলছেন যদি প্রোডাক্ট নিজে যাচাই বাছাই করে অন্যের কাছ থেকে নিয়ে বিক্রি করে তাহলে সেটা সমস্যা হবে না। এর জন্য রিটার্ন অপশন রাখতে হবে, যাতে করে কাস্টমার খুশি না হলে সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারে। যাই হোক, সাইট তৈরি করে প্রোডাক্ট লিস্ট করবেন, তারপর অল্প টাকা দিয়ে হালকা একটু ক্যাম্পেইন চালাবেন যাতে করে অর্ডার আসতে থাকে। এছাড়া সোশ্যাল মিডিয়াতে ফ্রি ক্যাম্পেইন তো আপনার চলবেই। বিভিন্ন জায়গাতে আপনি ছবি পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে আপনি ছবি দেবেন, আপনার প্রোডাক্টগুলো শেয়ার করতে থাকবেন। এরপরেও কিছু পেড ক্যাম্পেইন চালানো উচিত, যাতে টার্গেটিং কিছু কাস্টমার পাওয়া যায়। যেহেতু আপনি একটা ক্যাটাগরির উপর ফোকাস করেছেন, তাই প্রত্যেকটা প্রোডাক্টের একটা পিস দুটো পিস করে নিয়ে আপনি আসতে পারেন, কাছে রাখতে পারেন। অর্ডার হয়ে গেলে সেগুলো কাস্টমারের কাছে পাঠিয়ে দিবেন, তারপরে আবার হোলসেলার বা ম্যানুফ্যাকচারের কাছ থেকে আপনি নিয়ে এসে আবার রেখে দেবেন। এইভাবে আপনি করতে পারেন। এটা হলো সবচেয়ে ভালো। এখানে পুঁজি খুব কম লাগবে, পাশাপাশি শরিয়াতের দৃষ্টিকোণ থেকে ব্যাপারটাও সন্দেহমুক্ত হবে। অর্থাৎ হাদিসের মধ্যে যে আছে যে যে জিনিস তোমার অধীনে নাই তা বিক্রি করো না, এটা আপনার মেনে চলা হবে। আপনি অল্প করে নিয়ে আসবেন, বিক্রি হয়ে গেল আবার নিয়ে আসবেন। সেখানে আপনার পুঁজি অনুযায়ী আপনি এক পিস, দু পিস, চার পিস যেরকম পারবেন নিয়ে আসবেন। এটা হলো সবচাইতে বেস্ট, এটা আমি মনে করি। বাকি যে যেমন ওলামায়ে কেরামকে ফলো করেন তাদের কাছে মাসআলা জিজ্ঞেস করেও একটা পথ বার করতে পারেন। চার নম্বর, ডিজিটাল মার্কেটিং। কাছে মোবাইল আছে, ইন্টারনেট কানেকশন আছে, তাহলে মোবাইল থেকেও ডিজিটাল মার্কেটিং এর কাজ শুরু করতে পারেন। এক্ষেত্রে একটা ল্যাপটপ থাকলে বেশি ভালো, না থাকলেও সমস্যা নেই, কারণ এখন মোবাইলে সব কাজ করা হচ্ছে। সোশ্যাল মিডিয়াতে আপনার সুন্দর একটা প্রোফাইল তৈরি করুন এবং নিয়মিত পোস্ট করতে থাকুন। অসংখ্য ব্র্যান্ড রয়েছে যারা ভালো অভিজ্ঞ ব্যক্তি খুঁজছে, যে সমস্ত ব্যক্তিরা অল্প অর্থে তাদেরকে ভালো বেনিফিট দিতে পারে। ডিজিটাল মার্কেটিং এর বিষয়ে যদি এক্সপার্ট হতে পারেন তাহলে তো আপনার জন্য যথেষ্ট ভালো একটা ব্যবসা হিসেবে বিবেচিত হবে। তবে এর জন্য প্রথমে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে, কোর্স করতে হবে। অল্প মূল্যে অনেক কোর্স পেয়ে যাবেন, সেগুলো করতে পারেন, অথবা ইউটিউবে অনেক ভিডিও রয়েছে তাও দেখে শিখতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার পাঁচ নম্বর খুব সহজ এবং সকলের জন্য একটা ব্যবসার আইডিয়া, মানে ব্যবসা, এটাও একটা ব্যবসা, কন্টেন্ট ক্রিয়েশন। বিভিন্ন শিক্ষামূলক ভিডিও তৈরি করে আপনি ইউটিউবে আপলোড করতে পারেন, অথবা কারোর জন্য ভিডিও বানিয়ে দিয়ে মূল্য নিতে পারেন। মানে ব্যবসা হিসাবে এটাকেও আপনি চালাতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন জাগবে, ইউটিউবে ভিডিও আপলোড করে আয় করা হালাল হবে? প্রিয় দর্শক, কিছু বিষয়ে সাবধানতা অবলম্বন করলে ইউটিউব থেকে উপার্জন করতে পারেন। এই বিষয়ে আমি যথেষ্ট গবেষণা করেছি এবং এই বিষয়ে চেষ্টা করব একটা ভিডিও উপহার দেওয়ার। এই যে ভিডিওগুলো বানাতে আমার অনেক সময় লাগে, স্ক্রিপ্ট লিখতে হয়, রেকর্ডিং করতে হয়, এডিটিং করতে হয়, হ্যাঁ, তারপরেও আপনারা কমেন্ট করতে চান না, অনেকে লাইক করতে চান না। যাই হোক, কমেন্ট লাইক করে দেবেন। প্রিয় দর্শক, আমি খুব সহজ করে বিষয়টা বলে রাখি। এক নম্বর, কন্টেন্ট নিজের হতে হবে। দুই নম্বর, অন্যজনের কন্টেন্ট হলে অনুমতি নিতে হবে। তিন নম্বর, কন্টেন্ট শিক্ষামূলক ও শরীয়তের অনুকূলে হতে হবে। চার নম্বর, কিছু হারাম প্রোডাক্টের অ্যাডগুলো বন্ধ রাখতে হবে, অর্থাৎ যে সমস্ত প্রোডাক্টগুলো হারাম তার কিছু অ্যাড চলে আসে, সেগুলো বন্ধ করতে হবে। এরপরেও কিছু খারাপ অ্যাড চলে যেতে পারে, এটা যাই অডিয়েন্স বা ভিউয়ার্সদের সার্চ হিস্ট্রি অনুযায়ী। আপনি যেই বিষয়ে বেশি সার্চ করছেন সেই বিষয়ে আপনাকে অ্যাড দেখানো হবে। এটা সম্পূর্ণ কন্ট্রোলের বাইরে চলে যায়। তাহলে যারা আপনার ভিডিও দেখছে তারা কি জাতীয় বিষয় সার্চ করে থাকে সেই হিসাবে কিন্তু অ্যাড দেখাবে। তারা যদি খারাপ বিষয় সার্চ করে থাকে তাহলে খারাপ অ্যাড দেখাবে। তো এর জন্য দায়ী তো সেই ভিউয়ার্স। তারপরেও সাবধানতা অবলম্বনের জন্য পাঁচ নম্বর যে পয়েন্টটি, আপনি দশ থেকে পনেরো পার্সেন্ট টাকা গরিবদের মাঝে বা কোনো ট্রাস্টকে কোনো প্রকার নেকির উদ্দেশ্য ছাড়া দিয়ে দিতে পারেন, তারা গরিবদের মাঝে বন্টন করে দেবে। এইভাবে যদি আপনি করেন তাহলে অবশ্যই হালাল হবে। আমি শুধু হালকা করে বলে রাখলাম, কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন। যেহেতু অ্যাবাউট সেকশনে আমাদের ইমেল আছে, সেখানেও আপনি ইমেল করতে পারেন। আর সুযোগ পেলে আমি সুন্দরভাবে একটা ভিডিও অবশ্যই বানাবো, একটু সময় আমাকে দিতে হবে। একটা ভিডিওতে এত তথ্য দেওয়া সম্ভব নয়। এরপরেও আমি অনেক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি কথা হবে পরবর্তী একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।